আপনার মাথা ব্যথাটা খেয়াল করেন তো এখন কিছু কমছে কিনা?
হ্যাঁ, মাথা ব্যথা কমে গেছে।
মাথা ব্যথা কমছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, মাথা ব্যথা কমে গেছে।
মাথা ব্যথা কমছে। আচ্ছা, তাহলে তো শরীরে আর কোনো সমস্যা নাই এখন?
না, এমনি কোনো ব্যথা ব্যথা কিছুই নেই এখন।
ব্যথা সব নাই, আলহামদুলিল্লাহ। এই কথা বলো, রোগীর সাথে তুমি কেন কতদিন ধরে আছো এবং কিসের জন্য তার সাথে আছো বলো। কি বলে?
এমনি আমার সাথে থাকে।
এমনি সাথে থাকে।
হ্যাঁ,
কতদিন ধরে?
অনেক দিন ধরে।
অনেক দিন। কয় বছর হইব?
৫-৬ বছর।
5-6 বছর। এই যে ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। সে হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। আচ্ছা আচ্ছা, তার যদি কোনো গার্জেন থাকে, তার পিতা মাতা বা তার কোনো সর্দার যদি থাকে, তাকে ধরে নিয়ে আসা হইতেছে। হ্যাঁ, দেখেন এই যে এই জিনের যত জিনের যে গার্জেন আছে, যার কথা সে শুনবে, এরকম কোনো গার্জেন যদি থাকে, তাহলে পিতা মাতা সর্দার যেই থাকুক না কেন তাকে ধরে নিয়ে আসা হইতে। আল্লাহ কোরআন শক্তি দাও। আচ্ছা, কেউ?
একটা লোক দেখা যায়।
হ্যাঁ, একজন লোক কি বৃদ্ধ?
হ্যাঁ,
বৃদ্ধ লোক, তার কি লাগে?
তার বাপ মনে হয়।
তার বাপ। আচ্ছা, তার বাপকে জিজ্ঞাসা করেন যে এই যে তার ছেলে যে এই যে তা আপনার পিছনে এতদিন ধরে ই করে, ক্ষতি করে, এই তার বাপ কি এটা জানে?
জানে না।
সে জানে না। এখন তার ছেলে যা আমাদের হাতে ধরা পড়লো, এখন আমরা যদি তাকে মেরে ফেলতাম তাহলে কেমন হইতো?
আর করবে না এমন।
আর এরকম করবে না?
না।
আচ্ছা, সে কি এটা শিওর দিয়া নিতে পারবো যে আর কখনো এই ছেলে এখানে আসবে না, ক্ষতি করবে না, এরকম নিশ্চয়তা দিতে পারবো?
হ্যাঁ, শিওর
হ্যাঁ
দিয়ে নিতে পারবো।
হ্যাঁ, শিওর দিয়ে নিতে পারবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তার বাপকে বলেন যদি আপনি শিওর দিয়ে এরকম নিতে পারেন, গ্যারান্টি দিতে পারেন যে আর কখনো এই ছেলে কখনো ক্ষতি করবে না, তাহলে ছেলেকে নিয়ে সসম্মানে আপনাকে বিদায় দেওয়া হবে, চলে যাবেন, আপনাকে সম্মান জানাই, হ্যাঁ আপনি সসম্মানে চলে যাবেন। আর যদি পরবর্তীতে আপনি বলার পরেও যদি আরো আসে, তাহলে পরবর্তীতে আমরা যে শাস্তি দেওয়ার সেই শাস্তি দিব, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, ওয়াদা করতে বলেন।
হ্যাঁ, ওটা বলছে।
করছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তার ছেলেকে নিয়ে এবং আপনার উপর যত ক্ষতি করছে, এই রোগীর উপর তার ছেলে যতগুলো ক্ষতি করছে এসব ক্ষতি উঠে এর সাথে করে নিয়ে যাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, সব ক্ষতি উঠায় নিয়ে যায়। দেখেন কিছু উঠায়?
হ্যাঁ, উঠাচ্ছে।
হ্যাঁ, কি উঠায়?
হ্যাঁ, উঠাচ্ছে।
মাথা ব্যথা, যে মাথা ব্যথার জন্য কি করছে? কিছু উঠাইছে? কোনো তাবিজ টাবিজ?
হ্যাঁ, এটা তাবিজ উঠাইছে।
আচ্ছা, এগুলো ধ্বংস করতে বলেন, তাবিজগুলো সব, যতগুলো তাবিজ আছে সব উঠাইয়া ধ্বংস করতে বলেন।
হ্যাঁ, ধ্বংস করছে।
ধ্বংস হয়েছে?
হ্যাঁ, ধ্বংস হয়েছে।
আগুন জ্বালাইছে?
হ্যাঁ, আগুন জ্বলছে।
দেখেন কয়টা তাবিজ উঠাইছে টোটাল?
দুইটা।
দুইটা। দুইটা আগুন জ্বালাইছে?
হ্যাঁ, জ্বালাইছে।
দেখেন জ্বললে পুরো ছাই হয়ে যায়।
ছাই হয়েছে।
পুরো শেষ হলে বলবেন।
হ্যাঁ, পড়ে গেছে।
পুড়ে গেছে গা? আরো কিছু আছে জিজ্ঞেস করেন তো।
আরো কিছু আছে? না, আর কিছু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মুরব্বীরা সালাম দিয়া বিদায় দিয়ে দেন।
সালাম আলাইকুম।
গেছে?
হ্যাঁ, গেছে।
আর কিছু দেখা যায়?
না।
আপনার মাথা ব্যথাটা খেয়াল করেন তো এখন কিছু কমছে কিনা?
হ্যাঁ, মাথা ব্যথা কমে গেছে।
মাথা ব্যথা কমছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, মাথা ব্যথা কমে গেছে।
মাথা ব্যথা কমছে? আচ্ছা, তাহলে তো শরীরে আর কোনো সমস্যা নাই এখন?
না, এমনি কোনো ব্যথা ব্যথা কিছুই নেই এখন।
ব্যথা সব নাই, আলহামদুলিল্লাহ।